মা দেখো কি সুন্দর সুন্দর পদ্ম ফুল।
হ্যাঁ দেখছো ফুটছে।
হ্যাঁ,
গাইস আমি এখন মাছ ধরবো, দেখুন দেখুন, এই যে দেখুন। এটা নিয়ে আয় দেখি।
আসসালামু আলাইকুম, this is Tazreen and welcome to my another new blog. Guys, সকালবেলা পদ্মপুকুরের সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছি ছেলেকে টিকা দিতে। টিকা দেওয়া শেষ হলে বাসায় গিয়ে মাছ ধরবো। যেমন প্ল্যানিং করলাম ঠিক তেমনই করলাম, কিন্তু গাইজ মাছ ধরেও ধরতে পারলাম না। কথাটা কেমন জানি শোনা যাচ্ছে না। তাহলে গাইজ ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন কেন আমি এই কথাটাই বলেছি। তো চলুন শুরু করি।
এই যে সেই পদ্ম পুকুর আমাদের বাসার কাছে।
মা দেখো কি সুন্দর সুন্দর পদ্ম ফুল।
হ্যাঁ দেখছো ফুটছে।
হ্যাঁ,
তো ছেলেকে টিকা দেওয়ার পরে বাসায় চলে আসলাম। আসার পরে এখন আমাদের সবার ইচ্ছে হলো আমরা চালতা ভর্তা খাবো। আর এই চালতাটা হচ্ছে আমাদের গাছে থেকে পেরে নিয়ে আসা হয়েছে। তো এখন আমরা হচ্ছে সবাই চালতা খাবো, তার জন্য আমি চালতাগুলো ভালো করে ছেঁচে নিতেছি। আর এই দিক দিয়ে হচ্ছে আমার ননদকে বললাম কলা গাছের পাতা নিয়ে আসতে, তো ও হচ্ছে কলা গাছের পাতা কেটে নিয়ে আসলো। আর এখানে আমরা হচ্ছে সব এন্দা গ্যান্দা সবাই মিলে আর কি অপেক্ষা করতেছিলাম চালতা ভর্তা খাওয়ার জন্য। তো আমার ননদ হচ্ছে খেয়ে রিভিউ দিতেছে, দেখুন কিভাবে। তো আমাদের চালতা ভর্তা সবাই মিলে খাওয়া দাওয়া শেষ। তো খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে মাছ ধরার পালা। তো আমরা এখন সবাই কাছা বেঁধে হচ্ছে নামছি, মাছ ধরবো। আজকের মিশন হচ্ছে মাছ ধরা। তো এদিক দিয়ে আমার দেবর হচ্ছে লাইন করতেছে যে এখানে পানি সেচার পরে যাতে পানিটা বের হয়ে পুকুরে যেতে পারে। তো এদিক দিয়ে আমার হাজবেন্ড কাছা বেঁধে তারপরে হচ্ছে পানিগুলো সেচতেছে।
মোটর দিয়ে পানি উঠাইতা।
কি মনে হয় পাঁচ হাজার টাকা দেয়?
হ্যাঁ এ মোটর দিয়ে পানি উঠাইতা।
আমার টেকনোলজি দেয়। ইয়ার কি মারবে না, সত্যি বলবে সত্যি।
ইস, আমি যদি আমি যদি সুস্থ হইতাম রে,
পানি কমবে না না না।
তো পানি কমা যাইব মানে। ও ও সেই সেই সেই।
আফারে কয় কি না, আফারে কয় কি তুই জামা কাপড় আনিছিস, আমি সাইলিছি কলি আমার গায়ে পানি মেরে দিছে।
সুন্দর পানি।
আমি জানি ওই প্রতিশোধ নেবো, এর আগের বারই নেওয়ার চেষ্টা করতে পারে নাই।
কই? হ্যাঁ হ্যাঁ, টাকি মাছের,
এর মধ্যে টাই মাছের জাক আছে, টাইও আছে বড় টাই।
হ্যাঁ আমরা খাইছি তো, বড় জাত, এতটি পাইছিলাম মাছ। এই মাছ খাস তোরা বুনা করলে? হ্যাঁ, মাংসের মতো লাগে খাইতে, আমরা খাইছি মাংস মাংস।
মানুষের মতন এই বুড়িটা।
হ্যাঁ কই কই, এই কি দুইটা এক লাগে।
এক লাগো দুইটা।
দেখ দেখ মাছটি কি করতেছে এরা। দেই মাছ কয়টা পাইছস? এরা নিয়ে আয় দেখি, এরা মাছ ছাড়ছস কি লেগে সব?
কত কষ্ট করে ধরেছে, সব ছাড়া দিছে। তুই তো আবার ছাড়া দিলি।
পুঁটি মাছ, তারপর কতগুলো চিংড়ি মাছ।
কত কষ্ট করে ধরেছে, বাইরে আসতে পারিস না, তুই আসো যা।
দেখ একটা ঠাস করে একটা থাপ্পড় মারতো, মেজাজটা গরম লাগতেছে। আমিও তো কতগুলো মাছ দেখছি, তো দাঁড়িয়ে ফেলাছিস কি লেগা?
দিয়েছেন আপনি।
আবার চায়না পুঁটি। এই এই
ছোট ছোট মাছ আমি ধরেছি না।
গাইজ, এইবার বুঝতে পেরেছেন আমি কেন এই কথাটা বলেছি। আমরা অনেক কষ্ট করেছি, সবাই মিলে অনেক কষ্ট করছি, অনেক কষ্ট করে হচ্ছে মাছগুলো ধরছি, কিন্তু আমার দেবর ফাইজলামি করে সেই সব কয়টা মাছ আবার সে পানির মধ্যে ফেলে দিছে। বলেন এখন কেমন লাগে সবার? আমাদের তো মন মেজাজটা খুবই খারাপ ছিল, কারণ এত কষ্ট করে মাছগুলো ধরেছে সব ফেলে দিছে। তারপর হচ্ছে আবার আমাদের শুরু থেকে আবার শুরু করতে হইছে। তো আমি আর আমার ননদ হচ্ছে আবার মাঠে নেমে পড়লাম। তারপর হচ্ছে আমরা মাছ আবার ধরলাম। তারপর আমার দেবরকে তো অনেক বকাঝকা করলাম। পরে আবার সবাই মিলে আবার চেষ্টা করতেছি মাছ ধরার জন্য। তো পরে হচ্ছে মোটামুটি সব কয়টা মাছই আবার ফেরত পেলাম সব।
ছোট একটা ধরছিলি না চিংড়ি মাছ? পুঁটি মাছগুলা কই?
ওইগুলা সব ফেলাই দিছে, সব ফেলাই দিছে একদম সব।
আর পানি কমু।
আপনার হাজবেন্ড তো এখানে দাঁড়িয়ে রয়েছে। ও ওখানে তো পানি নেই।
মাছগুলারে দেখো আদা মরা কইরা লাইছে।
এই যে এই যে পুঁটি মাছ পেয়েছি।
এটা ইয়া পুঁটি না, এটা ইয়া মাছ, চালা না, চালা না।
অবশেষে ভালো লাগলো কারণ ভাই মাছ তো পাইছি।
হুম, মন শান্তি, মন শান্তি।
ভাই আমি তো পুরো হতাশ ছিলাম, মাছ পাবো। আমি আর পাইতে পারলাম পুরো মাছ পাবোই। আমি আমি ধরতে পারলাম। তাহলে এতগুলো পাবো আর
এই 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 ধরছি মাছ ধরছি। গাইস দেখুন মাছ ধরছি, মাছ।
যদি আমার বইরে যান না আর ছড়া ওই যে
এই দাদা দাদা গাইস, আমি এখন মাছ ধরবো। দেখুন দেখুন, এই যে দেখুন, কই ধইরা সাইরা দিছি, এই জায়গায় ছিল, এক হাত দিয়ে ধরা যায় না, ফুট করে বাইরে। এই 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 যে মাছ, ওই যে অনেকগুলা মাছ পাইছে, অনেকগুলা মাছ। কই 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 কই, এই
ধর ধর ধর, ধরেন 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 ধরেন, আমি ধরেছি, ধরেন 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 ধরেন।
কই কই, দাঁড়া দাঁড়া।
পাগল ছাগল কত, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
ফাইনালি গাইজ এই হচ্ছে আমাদের মাছের অবস্থা। দেখুন গাইজ, মাছগুলো আধমরা হয়ে গেছে, মানে দুইবার একই মাছ আমাদের দুইবার ধরতে হয়েছে, যার কারণে মাছগুলো জেতা আছে মানে জীবিত, কিন্তু হচ্ছে একটু আধমরা টাইপের হয়ে গেছে। তো এখন দ্রুত এই মাছগুলো কেটে ফেলতে হবে, না হলে হচ্ছে মাছগুলো মরে যাবে। তো আজকে ছোট্ট একটা ব্লগ করে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হুম।